Hello everyone, welcome back to my channel Rupar rakomari vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি রূপা আজকে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকেও তোমরা দেখতে পাচ্ছ যে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড তিনজনে মিলে গাড়ি করে বেরিয়ে পড়েছি। রাস্তায় অনেকটা চলেও এসেছি। তো তারপরে আমার খেয়াল পড়লো যে আরে আমি তো ভিডিওই স্টার্ট করিনি, তো সেই ভেবে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো আজকে যাচ্ছি আমি mandir nagari bishnupur। bishnupur কিন্তু আমি ঘুরতে যাচ্ছি না, ওখানে আমার শ্বশুর বাড়ি। তো অনেক দিন ওখানে যাওয়া হয় না, তাই ভাবলাম দুদিন ছুটি পেয়েছি, তো চলো একটু ঘুরে আসা যাক, আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে গিয়ে একটু দেখিয়ে নিয়ে আসবো। তো সেই ভেবে আমি বেরিয়ে পড়লাম। আর জানো এখানে ছেলের পড়াশোনা আছে, হাজব্যান্ডের কাজকর্ম আছে, তার জন্যই যাওয়া হয় না। তো যাই হোক, ভিডিওটা খুবই ছোট, আশা করছি পুরোটাই সবাই দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি কিন্তু লং ড্রাইভে যেতে ভীষণই ভালোবাসি, স্পেশালি যখন এত সুন্দর রাস্তা থাকে আর চারপাশে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য থাকে, এত সুন্দর ভিউ থাকে, তো তখন তো আরও ভালো লাগে। তো যাই হোক, আমার মতন এইরকম ভিউ এনজয় করতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো কত সুন্দর গাছপালা, মানে এগুলো তো এখন ধরো দেখাই যায় না যে গাছপালা, এগুলো তো আমাদের শহরাঞ্চলে দেখাই যায় না। তো যখন আমি কোথাও যাই তখন এই যে এত গাছপালা, এত ধানের জমি, ক্ষেত, এগুলো যখন দেখা যায় বা আরও অনেক কিছু সুন্দর সুন্দর দৃশ্য যখন আমি দেখতে পাই, আমার তো খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তো তাই আমি তোমাদের সামনেও কিছুটা তুলে ধরলাম, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, এনজয় করো। এই যে দেখো, বলতে বলতেই কিন্তু চাষের জমি তোমাদের সামনে চলে এসেছে। তো এই যে এই ভিউগুলো না আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আর সঙ্গে যদি একটু গান চলে তাহলে তো কোনো কথাই নেই। তো এখানেও কিন্তু গান বাজছিল, কিন্তু তোমাদের আমি শোনাতে পারিনি, কারণ জানো তো শোনালেই কি সর্বনাশ। যাই হোক, দেখো রাস্তাটা কত সুন্দর, দুধার দিয়ে গাছগুলো এত সুন্দরভাবে রয়েছে, আবার কিছু কিছু জায়গায় তো বেশ সুন্দর মাথার ওপরে শেডের মতন রয়েছে।
এই দেখো এই জায়গাটা কি সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর কথা বলতে বলতে আমরা চলে এলাম জয়পুর, মানে bishnupur ঢোকার আগে যে জয়পুর পড়ে সেই জয়পুর। তো এখানে এই যে বনপলাশি আর বনলতা দুটো পরপর রিসোর্ট রয়েছে। এখানে এই রিসোর্টগুলোতে আমি আগে এসেছি, তো সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে এই দুটো রিসর্টে আমি যখন ঘুরতে এসেছিলাম। তো এইবারে আর আসবো না। তো যাই হোক, তো এইবারে আমরা এই রিসর্ট দুটো পার করে এখন চলে যাচ্ছি সোজা জয়পুরের জঙ্গলে ঢুকে পড়ছি। তো এই যে এই জঙ্গলের ভিউটাও কিন্তু আমার দারুণ লাগে, বিশেষ করে এই যে গাছের ফাঁক দিয়ে যখন সূর্যের আলোটা পড়ে চিকচিক করতে থাকে, আমার তো এত মন ভরে যায় যে কি বলবো। তো চলো তোমাদেরকেও ভিউটা দেখাচ্ছি, দেখো কেমন লাগছে, আশা করছি ভালোই লাগছে। আর একটা কথা কি, এইখানে আমি শুনেছি হাতি বেরোয়, হরিণ বেরোয়, অনেক কিছু বেরোয়, কিন্তু আমার চোখে কখনো পড়েনি। প্রতিবারই যখন আসি মনে আশা নিয়ে আসি যে যদি কখনো দেখতে পাই, কিন্তু আমার ভাগ্যে সেটা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক দূরই চলে এসেছি। তো চলো আর বেশি কথা বলছি না, দেখতে থাকো, সঙ্গে থাকো, এনজয় করো। তো প্রত্যেকবারই যাই, কখনো কিন্তু এই জঙ্গলের মাঝে আমি গাড়ি থেকে নামিনি। তো এইবার যখন যাচ্ছি তখন আমার হাজব্যান্ড বললো যে চলো একটু নামো, আর যদি ভিডিও করার হয় একটুখানি ভিডিও করে নাও। তাই আমরা নেমেছি, দেখো নেমে একটুখানি চারদিকের ভিডিও করে নিচ্ছিলাম, নিজেদেরও একটু দেখাচ্ছিলাম। আর আমার ছেলে দেখো না গাড়িতে বসে বদমাশি করেই যাচ্ছে, ওকে ডাকলেও বেরোচ্ছিল না, অবশেষে কিন্তু ওকে জোর করেই নামিয়েছি। তো দাঁড়াও দেখাচ্ছি, ওকেও দেখাচ্ছি, ওই যে ডাকছি। তো চারদিকটা বেশ গভীর জঙ্গল, আর এই জঙ্গলটা কিন্তু অনেকটাই বড়, অনেকক্ষণই লাগে যেতে। তো যাই হোক, চলোই দেখো বদমাশটা আসছে, শুধু বদমাশি ছাড়া আর কিছু জানে না। তো যাই হোক, চলো কেমন এনজয় করছো জানিও। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো, অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আর একটা লাইক কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না, লাইক কিন্তু অবশ্যই করো একটা। আর কমেন্টের মাধ্যমে আমাকে যদি কোনো মতামত থাকে অবশ্যই জানিও, আমি তাতে খুশিই হব। আর চেষ্টা করব আগামী দিন আরও ভালো ভালো কিছু তোমাদের কাছে আনার বা ভালো ভালো কিছু তোমাদের কাছে দেখানোর। তো দেখো এই যে bishnupur গেট দিয়ে আমরা ঢুকে গেলাম, bishnupur এ প্রবেশ করে গেলাম। তো আর বেশি বাকি নেইও আমার শ্বশুরবাড়ি ঢুকতে। তো চলো দেখতে থাকো।
তো কথা বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে। আর এই যে বাড়িতে ঢুকে গাড়িটা এখানে রেখে দিয়ে ঘরে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিয়ে
কে এটা? এ দেখ, এ দেখ, এই এদিকে তাকা, এই দেখ কে এটা,
এই যে চলে এসেছি এখন পুচকুটার সাথে একটু খেলা করতে। ও হচ্ছে আমার বড় ভাসুর আর জায়ের ছেলে। তো ওর সাথে আমরা একটু মজা করছিলাম, খেলা করছিলাম, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ও কিন্তু একদম কান্নাকাটি করে না, সব সময় হাসি খুশি। তো খুব ভালো, খুব ভালো লাগছিল ওর সাথে খেলা করছিলাম।
এই দেখ তোর ছবিটা দেখা যাচ্ছে, দেখ।
তো যাই হোক, ভিডিওটা আর আজকে বেশি বড় করলাম না। আগামী পর্বে কিন্তু তোমাদের জন্য একটা ভালো চমক আছে, সেটা হচ্ছে bishnupur এর কিছু মন্দির আমি তোমাদের সাথে শেয়ার করব।
ওদিকে তাকা, ওদিকটা তাকা, ওই যে দেখ ওখানে তাকা, যে গেল আম্মা আম্মা কি করছে দেখ, তাকা ওদিকে তাকা, এ দেখ পুরো ওই যে ওইখানে, ওই যে ওদিকে তাকা, ওই যে হ্যাঁ ওই দেখ মোবাইলটা আলোটার দিকে তাকা।
তো সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো চলো আজকে আর বেশি বড় করলাম না, এ পর্যন্তই রাখছি। আগামী দিন আমি আরও একটা ভিডিওর সাথে, ভালো ভিডিওর সাথে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Thanks for watching my video. Bye.
কি হয়েছে? আচ্ছা।